আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতরের মা বাপ ছাড়া কিভাবে কবুতরের বাচ্চাকে বড় করবেন এবং কিভাবে পালবেন সেই বিস্তারিত তুলে ধরবো। আর হ্যান্ড ফিডিং কীভাবে করবেন সেগুলো অবশ্য এই ভিডিও থাকবে, কিভাবে করতে হবে সেটা দেখাবো। আর কবুতরগুলো কী অবস্থায় আছে এগুলো দেখাবো। মুরগিগুলা সুস্থ আছে কিনা, ডিম পাড়া শুরু করছে কিনা সেটা অবশ্য এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। মুরগিগুলো আবার ডিম পাড়া শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় ডিম পাড়ছে আলহামদুলিল্লাহ। এতদিন লেয়ার লেয়ার খাবারটা, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারে নাই, হয়তো অর্থর সমস্যা ছিল, টাকা পয়সার গুছানোর সমস্যা ছিল। লেয়ার লেয়ার খাবার আজকের থেকে শুরু করছি, গতকাল আনছি। গতকাল আনার পরে মুরগিগুলোকে দিছি, দেওয়ার পরে দেখেন আবার নতুন করে ডিম শুরু করছে, নতুন করে আবার ডিম পাড়া শুরু করছে। তো অবশ্যই ডিম পাড়া মুরগির জন্য অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন, তাহলে আপনারা ডিম একটা আশা করি যে ডিম প্রতিদিন আমরা পাবো। অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, আর ডিম ভরপুর যাতে ডিম পাই, আবার সেদিক দিয়ে দোয়া করবেন সবাই। ঠিক আছে মাশাআল্লাহ। মাঝে একটা রোগ ছিল, ঠান্ডা লাগার কারণে মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছি টোটালি, হয়তোবা আবার পাড়া শুরু করে দিবে। এই ফাঁকে অনেকদিন মুরগিগুলো অবশ্য আটকা রাখা হয়েছে, মুরগিগুলো ছেড়ে দেওয়া হয় না, হয়তোবা এই সপ্তাহের মধ্যে অবশ্য ছেড়ে দেবো। সবাই নীরবতা পালন করতেছে অবশ্য। খাবার অবশ্য দেওয়া হয়েছে, আর একটু পরে খাবার দিয়ে দেবো। এই জন্যে অনেকবার বলা হয় নিচের অংশটা অবশ্য 100% আমরা সিমেন্ট করবেন, পাকা করবেন এবং ঢালাই করবেন, পলেস্টার করবেন। পলেস্টার করলে হয় এই যে গর্তগুলো, এই গর্তগুলো আর হবে না, এই গর্তগুলো করতে পারবো না। নিচের ব্যবস্থা পরিষ্কার করা যাবে। তুমি ঢুকলে কেন?
ওই ডিম ধরে নিয়ে খেয়ে নিবি। দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে খুবই খারাপ লাগে। এই বাচ্চাগুলোর কোলাহল বা কান্না, এই বাচ্চাগুলোর কোলাহল এবং কান্না খুব মর্মান্তিক দুর্ঘটনা, খুব খারাপ লাগে। সেটা হচ্ছে আমার এই পেয়ার মা বাবাটাকে আমি দেখি না, এর মা বাবাকে দেখি না। রাত্রে কেউ নিয়ে গেল কিনা, কোথাও আটকা পড়লো কিনা, কেউ ধরে আটকা রাখছে কিনা সেটা অবশ্য জানি না। কি সমস্যাটা হয়েছে, পেটে কিচ্ছু নাই, পেটে কিচ্ছু নাই, আর্তনাদ, খুবই খারাপ লাগে। দেখেন দর্শক, এত খারাপ লাগে। অবশ্য ছোলা খাওয়াইছিলাম সকালবেলা, সেই ছোলা এখনো পেটে আছে। আহা, ওর বাবা মাটা যে কে ধরে রাখছে, আহারে, খুব মর্মান্তিক দুর্ঘটনা, খুবই খারাপ লাগে। হয়তোবা কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, হয়তোবা খাবার সংগ্রহ করতে যা কোথাও দুর্ঘটনা হয়ে গেছে, হয়তোবা কেউ কবুতরটাকে আটকা রাখছে। দুইটার একটাও দেখি না। আহারে, এই বাচ্চাটার বাবা মা আছে, এই বাচ্চাটার বাবা মা আছে। দেখেন একবার খাওয়া একবার টিম টিম করছে, পেটগুলো টুমটুম হয়েছে, ভালো হয়েছে। কিন্তু এই বাচ্চাগুলোর বাবা মা নাই। এখন অবশ্য তিন বেলা খাওয়াইতে হবে, তিন বেলা ওদেরকে খাবার দিতে হবে। এই দেখেন, আহারে, দেখা যায়, দেখা যায়, আহা, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এই ভিতরে হচ্ছে কেন এখন? হ্যাঁ, এরকম ওটা মুখই ছিল নটটা, নটটা বাচ্চাগুলোকে অবশ্য খুব আদর সাথে খাওয়াইতো। আর একবার বলেছিল সেই নটটাকে বিক্রি করেছিলাম, সেই বিক্রি করার পরে আবার সেই নটটা ফেরত পাইছি, আবার আমার ঘরে চলে আসছে, মানে নটটাকে ফেরত দিছে। পরে এটা কি ভুল করছি, এটা একটা ভিডিও দেখে দিয়েছিলাম, অবশ্য বলছিলাম কি একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এই নটটা বিক্রি করলাম, সেই নট ডিমে তা দিচ্ছে, তো সেই ডিম থেকে বাচ্চা ফুটাইছে। এখন এই নটটাও পাওয়া যায় না, মাদিরাও পাওয়া যায় না, বাবা মা দুইটার একটাও দেখি না।
এখন বিড়াল ঢুকলো কি না, বিড়াল ঢুকে আবার এদিক দিয়ে তো বিড়াল ঢোকার কথা না, বিড়াল এদিক দিয়ে ঢুকে আবার ফিরে ওদেরকে বাবা মাকে নিয়ে গেল কিনা সেটাও দেখার বিষয়। অথবা যেহেতু ছেড়ে পালি বা কোথাও আটকে গেছে, জানি না কে বা কারা আটকায় দিছে অথবা আটকায় পড়ছে, জানি না। আমি যেটা বলি আমি মানে বলতে পারতেছি না, মন্তব্য করতে পারতেছি না। তো যে অবস্থায় আটকা পড়ুক বা যে অবস্থায় থাকুক, আল্লাহ পাক জানি তাদেরকে পাঠায় দেয়, যাতে এই বাচ্চাগুলা আর্তনাদ, সেই আর্তনাদ কোলাহলটা যাতে বন্ধ হয়, ওদের খাওয়াইতে পারে। এটা ঠিক না যে কোনো কবুতর এক বাসা থেকে আরেক বাসা যেতে পারে, এক বাসার থেকে আরেক বাসা যেতে পারে। যেহেতু এটা বোবা প্রাণী, এক বাসা থেকে আরেক বাসা যেতে পারে, কবুতর আটকায় রাখা ঠিক না। আমি আমার কবুতর এ পর্যন্ত রাখি নাই। যার যার কবুতর যদি আমার ঘরে যদি ভুলেও চলে আসে, সেই কবুতরগুলো অবশ্য সন্ধ্যাবেলা যদি আটকে পড়ে, তারপরের দিন আবার ছেড়ে দিয়ে চলে যায়। এই কবুতরের বাচ্চাগুলোর অথবা কেউ আটকা রাখছে, অথবা কোনো দুর্ঘটনা হয়েছে, অথবা বিড়ালে হামলা করে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন তার দ্বারা আর্তনাদ খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যারা কবুতর পালেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন, যারা কবুতর পালেন না এই বিষয়গুলো অবশ্য গুরুত্ব সহকারে বুঝবেন না। যারা নতুন ভিডিওগুলো হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন, নাহলে বুঝতে পারবেন। দাঁড়া দাঁড়া, ও খাক, ও খাক, ওই আগে খাক, আরিফুল খাক। নিয়মিত ভিডিওগুলো দেখবেন, দেখলে আমরা অবশ্যই বুঝতে পারবেন, করতে পারবেন আসলে কবুতরের বাচ্চাটার এই অবস্থা। এগুলো যেহেতু ডিম পাড়া শুরু করছে, হয়তোবা আবার আমরা এখান থেকে ওদের কাছে ডিম পাবো আলহামদুলিল্লাহ। একটু ঠান্ডা রোগের চিকিৎসার অবশ্য করা হয়েছে, ঠান্ডা এখন নাই, ঠান্ডা কেটে গেছে। এই সময়টা অবশ্য খুব জরুরি ভ্যাকসিন দেওয়া, 6 মাস অন্তর অন্তর ভ্যাকসিনটা এখনও দেওয়া হয় নাই, হয়তোবা আমরা শীঘ্রই এই ভ্যাকসিনটা দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের কারণে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে না। ভ্যাকসিনটা একটু ঠান্ডা হলে অবশ্য ভ্যাকসিনটা দেওয়ার সবচেয়ে কার্যকর, বেশি ভালো গুণাগুণ। অতি গরম হলে অবশ্য ভ্যাকসিনটা দেওয়াটা খুবই ক্ষতিকর, এই কারণে দিতে পারতেছি না। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।